সিবিয়ানাকি ইযা আরাদু আশা। বাচ্চারা রাতের খাবার চাইলে তাদেরকে ভুলভাল বুঝ দিয়ে ঘুম পাড়ায় দিবে। এখন বাচ্চাদের খাবার যদি মেহমানের সামনে দেওয়া হয়, মেহমান তো বুঝতে পারবে। এজন্য স্বামী আরেকটা বুদ্ধি করলেন, স্ত্রীকে বললেন, মেহমানের সামনে খাবার যখন দিব, বাতি তো জ্বলতেছে, তুমি বুদ্ধি করে বাতির কাছে যাবা, যাওয়ার পর বাতিটা বুদ্ধি করে নিভাইয়া দিবা। প্রথমে মেহমানকে বুঝাইতে হবে বাতি জ্বালাইছো, এখন মেহমানকে মেহমানদারি করব। একটু পরে বুঝাইবা বাতির কাছে গেছো কি কারণে, হঠাৎ বাতিটা নিভে গেছে, ইন্নালিল্লাহ, কেন নিভে গেল, আহা ঠিক হইতেছে না কেন, আসলে কিন্তু অভিনয়। তোমার বাতি নিভে গেলে কয়েকটা লাভ হবে, মেহমান বুঝতে পারবে না খাদ্যটার বিষয়। দুই নাম্বার, মেহমান যদি দেখে আমি না খাই, মনে কষ্ট পাবে, মেজবান খাচ্ছে না, কেমন দেখা যাচ্ছে, এজন্য মনে পরিতৃপ্তি সহকারে যেন খেতে পারে, তাই আমারও অভিনয় করতে হবে যে আমি খাই। ভিতরে তুমি তুমি অভিনয় করতে হবে তুমি খাও, কারণ আমাকে জিজ্ঞাসা করবে যে ভিতরে পরিবার খাচ্ছে কিনা, অতএব তুমি লাইটটা নিভাইয়া দিবা। হাদিসের ভাষ্যটা দেখেন, সুম্মা কামাত কান্নাহা তুসলিহু সিরাজাহা ফাআতফাআতহু। স্ত্রী বাতির কাছে যায়, অভিনয় করে কৌশলে কোনো মতে বাতিটা নিভাইয়া দেয়। এবার বাতি নিবানোর পর ফাজাআলা ইউরিয়ানিহি আন্নাহুমা ইয়াকুলান, স্বামী স্ত্রী উভয়ে মেহমানকে বুঝায়, আমরাও খাই আপনিও খান। ফাবাতা তাবিয়াইন, রাতের বেলা স্বামীও না খাওয়া, স্ত্রীও না খাওয়া, বাচ্চাগুলা না খাওয়া, সবাই ক্ষুধার্ত অবস্থায় রাত্রি কাটায়া দেয়, মেহমানদারি হয়ে গেছে। ফালাম্মা আসবাহা গাদা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মেজবান সাহাবী সকালে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। নবীজি যখন তাকে দেখলেন, দেখার পর কি করলেন দেখেন, কি বললেন, দহিকা রব্বুনা লাইলাতা আও আজিবা রব্বুনা মিন ফাআলিকুমা, তুমি আর তোমার বিবি গত রাত যা করেছ, মেহমানের সাথে যেই সুন্দর আচরণ করেছ, তোমাদের এই সুন্দর কর্মকাণ্ডে আল্লাহ তাআলা খুশি হয়ে হাসি দিয়েছেন। খুশিতে হাসছে আল্লাহ। শুধু তাই না, কোরআনের সূরা হাশরের আয়াত আল্লাহ নাজিল করে দিয়েছে। এটাই হলো সেই আয়াত, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। তাদের প্রয়োজন থাকা সত্ত্বেও তারা নিজেদের উপর অন্যদেরকে প্রাধান্য দেয়। আল্লাহ আমাদেরকে এই জাতীয় গুণ অর্জন করে আল্লাহকে খুশি করার তৌফিক দান করেন। বেশি বেশি এমন আমল যেন করতে পারি যে আমলে আল্লাহ খুশি হয়ে যায়, আল্লাহ তৌফিক দান করেন। সামনে কি কাল, গরমকাল না শীতকাল?
প্রচণ্ড শীতের রাত, কেউ যদি ল্যাপ কম্বল বিছানা ছেড়ে অজু করে তাহাজ্জুদ নামাজে দাঁড়ায়, আল্লাহ তার কর্মকাণ্ডে খুশি হয়ে হাসতে থাকে। সহিহুত তারগীব হাদিসের কিতাব ছয়শো তিরিশ নম্বর হাদিস। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال رجل قام في ليلة باردة, এক ব্যক্তি প্রচন্ড ঠান্ডার রাত, প্রচন্ড ঠান্ডার রাতে ওই ব্যক্তি ঘুম থেকে জাগ্রত হয়। মিন ফিরাশিহি ওয়া লিহাফিহি ওয়া দিসারি, মিন ফিরাশিহি বিছানা ছেড়ে, ওয়া লিহাফিহি ওয়া দিসারিহি লেপ কম্বল ছেড়ে লোকটা ঘুম থেকে জাগ্রত হয়। ফাতাওয়াদ্দা সুম্মা কামা ইলা সালাহ, ওযু করে তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় যায়। আল্লাহ তাআলা এই ব্যক্তির কর্মকাণ্ডে খুশি হয়ে হাসি দেয়। ফেরেশতাদেরকে বলে, মা হামালা আব্দি হাদা আলামা সানাআ, আচ্ছা আমার বান্দা এই কাজ কেন করলো, ও নামাজে কেন দাঁড়াইল? ফেরেশতারা জবাব দেয়, রাজা আমা ইনদাক ওয়া শাফকাতাম মিম্মা ইনদাক, আপনার কাছ থেকে প্রতিদান পাওয়ার আশায় আপনার আযাবের ভয়ে নামাজে দাঁড়িয়েছে। আল্লাহ তাআলা বলেন, আ'তাইতুহু মা রাজা, সে যে আশায় দাঁড়িয়েছে আমি তাকে তা দিয়ে দিলাম। ওয়া আম্মানতুহু মিম্মা ইয়াখাফ, সে যেই ভয়ে দাঁড়াইলো আমি তাকে সেই ভয় থেকে নিরাপত্তা দান করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে সামনের শীতকালে তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহকে খুশি করার তৌফিক দান করেন। তিন ব্যক্তি আছে, এই তিন ব্যক্তির কর্মকাণ্ডে আল্লাহ খুশি হয়, আল্লাহ হাসি দেয়, আল্লাহ তাদেরকে ভালোবাসে। কয় ব্যক্তি? খুশিও হয়, হাসিও দেয়, ভালোবাসে। মাজমাউজ জাওয়ায়েদ হাদিসের কিতাব দুই নম্বর খণ্ড দুইশো আটান্ন নম্বর পৃষ্ঠা, হাদিসের বর্ণনাকারী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সালাসাতুন ইউহিব্বুহুমুল্লাহ, তিন ব্যক্তি এমন যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। ওয়ায়াদহাকু ইলাইহিম, তাদের কর্মকাণ্ডে আল্লাহ হাসেন। ওয়ায়াস্তাবশিরু বিহিম, তাদের কর্মকাণ্ডে আল্লাহ খুশি হয়ে যায়। এক নম্বর রজুলুন জাহাদা বিনাফসিহি ওয়া মালিহি, এক নম্বর ওই মুজাহিদ, যেই মুজাহিদ আল্লাহর রাস্তায় জিহাদ করে, ইম্মা আইয়ুকতাল ওয়া ইম্মা আইয়াসবিরা ফায়ানসুরাহুল্লাহু আলাইহি ফায়াকফিয়াহুল্লাহ। মুজাহিদ আল্লাহর রাস্তায় যাওয়ার পর হয়তো শহীদ হয়, না হয় গাজী হয়। শহীদ হলেও আল্লাহ হাসে, আল্লাহ খুশি হয়, আল্লাহ ভালোবাসেন। গাজী হলেও আল্লাহ হাসেন, আল্লাহ খুশি হয়, আল্লাহ ভালোবাসেন। মুজাহিদ শহীদ হয়, আল্লাহ খুশি হয়। মুজাহিদ গাজী হয়, এতেও আল্লাহ খুশি হয়। জিহাদের নিয়ত আছে সবার? ইনশাল্লাহর আওয়াজ আসতে হয়েছে নাই?
জিহাদের নিয়ত না থাকলে মুনাফিকি মৃত্যু হবে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা ওয়া লাম ইউজাহিদ ফি সাবিলিল্লাহ আও লাম ইউহাদ্দিস ফি নাফসিহি মাতা আলা শু'বাতিন মিনান নিফাক। নবীজি বলেন, কোন মুসলমান যদি এমন অবস্থায় মারা যায় যে জিহাদ করে নাই অথবা জিহাদের সংকল্প করে নাই, আল্লাহ নবী বলেন মাতা আলা শু'বাতিন মিনান নিফাক, এই ব্যক্তি মুনাফিকি মৃত্যুবরণ করবে। নাউজুবিল্লাহ। যে ব্যক্তি জিহাদ করে না অথবা জিহাদের নিয়ত না রাখে সে মুনাফিকি মৃত্যুবরণ করবে। এবার বলেন, জিহাদের নিয়ত আছে সবার? তাকান আমার দিকে দেখেন, এই যে একবার দুইবার, অনেক সময় লাগে দুই ডুব খাইতে। ওটের দুধ এইভাবে দুইবার পান করতে যতটুকু সময়ের প্রয়োজন, ওটের দুধ একবার দুইবার পান করলেন যতটুকু সময়ের প্রয়োজন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কাতালা ফি সাবিলিল্লাহি ফুওয়াকা নাকাতিন ওয়াজাবাত লাহুল জান্নাহ। ওটের দুধ দুইবার পান করতে যেই সময়ের প্রয়োজন, এই পরিমাণ যদি কেউ আল্লাহর রাস্তায় লড়াই করে, আল্লাহর জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। قال رسول الله صلى الله عليه وسلم الجهاد ماض إلى يوم القيامة। জিহাদ কিয়ামত পর্যন্ত জারি থাকবে, চলমান থাকবে, অব্যাহত থাকবে। قال رسول الله صلى الله عليه وسلم আলাইকুম বিল জিহাদ ফি সাবিলিল্লাহ ফাইন্নাহু বাবুম মিন আবওয়াবিল জান্নাহ। নবীজি বলেন, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো। বলেন আমার সাথে সবাই, জিহাদ বলেন জান্নাতের একটা দরজা। বলেন তো, জিহাদ জান্নাতের একটা, আমি এক অংশ আরেক অংশ আপনারা, জান্নাতের একটা দরজা হলো জিহাদ, হলো জান্নাতের একটি। তাহলে এক নাম্বার, ওই যে তিন ব্যক্তিকে দেখে আল্লাহ খুশি হয়, আল্লাহ হাসে, আল্লাহ ভালোবাসে, এক নাম্বার মুজাহিদ। দুই নম্বর, ওয়াল্লাযী লাহু ইমরাআতুন হাসানাতুন ওয়া ফিরাশুন লাইয়িনুন হাসান। বিয়ে করছেন কারা কারা? হ্যাঁ, মাশাআল্লাহ, ঠিক আছে। যারা করেন নাই আল্লাহ বিয়ে করার তৌফিক দান করেন। ওয়াল্লাযী লাহু ইমরাআতুন হাসানাতুন ওয়া ফিরাশুন লাইয়িন, যার একজন সুন্দরী বিবি আছে আর নরম বিছানা আছে। রাতের বেলা বিবির দিকে তাকায় তাকায় দেখে বিবি ঘুমায়, নরম বিছানাটাও পাশ, আশেপাশের মানুষগুলা ঘুমায়। ঘড়ির দিকে তাকায় দেখে প্রায় পাঁচ ছয় ঘন্টা ঘুম হয়ে গেছে। শীতকালে দশটায় যদি ঘুমান, যদি চারটায় ওঠেন তাও ছয় ঘন্টা ঘুম হয়। তো তাকায় দেখে ঘুমও ভালো হয়েছে, বিবি ঘুমায়, নরম বিছানাটা পড়ে আছে। চিন্তা করলো, ধামরাইয়ের সবাই ঘুমায়, বিবিও ঘুমায়, বিছানাটাও আছে, আমিও ঘুমাইলাম ছয় ঘন্টা, একটু তাহাজ্জুদে দাঁড়ায় যাই।
নবীজি বলেন, ফায়াকুমু মিনাল লাইল, এই ব্যক্তি তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় যায়। দৃশ্যটা কল্পনা করেন, পাশে বিবি ঘুমায়, নরম বিছানার ওই লোকটা আল্লাহর দরবারে দাঁড়ায় আছে। নবীজি বলেন, এই ব্যক্তির কর্মকাণ্ডে আল্লাহ খুশি হয়, আল্লাহ হাসি দেয়, আল্লাহ তাকে ভালোবাসেন। আল্লাহ তাআলা বলেন, ইয়াজারু শাহওয়াতাহু ইয়াযকুরুনি লাউ শাআ লারাকাদা। এ ব্যক্তি আমার স্মরণে তার চাহিদাকে সে বিসর্জন দিয়ে আমার দরবারে দাঁড়িয়েছে। সে চাইলে আরো ঘুমাইতে পারত, না ঘুমায় সে আমার দরবারে দাঁড়িয়েছে। আল্লাহ খুশি হয়, আল্লাহ হাসি দেয়, আল্লাহ তার এই কর্মকাণ্ডে তার প্রতি এত সন্তুষ্ট হয় যে আল্লাহ তাকে ভালোবাসে। আল্লাহ আমাদেরকে এই ব্যক্তিও যেন আমরা হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তো এই শীতকালে আপনি আমলটা করেন, হঠাৎ একদিন দেখলেন বিবি ঘুমাইতেছে, পাশে তাহাজ্জুদে দাঁড়ায় যায়, এটা তো একটা সুবর্ণ সুযোগ। আল্লাহ তৌফিক দান করেন। তিন নাম্বার, ওয়াল্লাযী কানা ফি সাফারিন মাআহু রাকবুন। এক ব্যক্তি সফরে আছে, কাফেলা আছে সাথে, নেত্রকোনা শেরপুর গেছেন ত্রাণ দিতে। তো নেত্রকোনা শেরপুর গেলে আপনাদের এখান থেকেও সফর পরিমাণ দূরত্ব হয়ে যায়, ক্লান্ত শ্রান্ত হয়ে গেছেন। সেখানে যাওয়ার পর আপনাদের এলাকার আলেম, মনে করেন এই মাদ্রাসার মুহতামিম সাহেবের নেতৃত্বে গেছেন, বড় হুজুরের নেতৃত্বে। তিনি বললেন, সবাই ক্লান্ত আছেন, রাতের খাবার খান, এশার নামাজ পড়ে তাড়াতাড়ি ঘুমায়া যান, ফজর পরে ইনশাল্লাহ আমরা ত্রাণ কার্যক্রম শুরু করবো ইনশাল্লাহ। তো এই কথা বলার পর আপনারা সবাই ঘুমিয়ে গেলেন। আপনাদের মাঝে এক ব্যক্তি এমন, যে ব্যক্তি তাহাজ্জুদ পড়ে নিয়মিত, যেটা আপনারা কেউ জানেন না কিন্তু আল্লাহ জানে, তার সাথে আল্লাহর খুব ভালো সম্পর্ক। এই ব্যক্তি চিন্তা করলো, সবাই আজকে ক্লান্ত শরীর নিয়ে ঘুমাবে, আমিও ক্লান্ত, আজকে কি তাহাজ্জুদে উঠতে পারবো না? মনে হয় পারবো না। এরপরেও সাহস করে অ্যালার্ম দিছে মোবাইলে। লোকটা ক্লান্ত শরীর নিয়ে তাড়াতাড়ি ঘুমায় গেছে। ঘুমিয়ে যাওয়ার পর সাড়ে পাঁচ ছয় ঘন্টা ঘুম হওয়ার পর অ্যালার্ম বাজছে, শরীর চায় না উঠতে। রসুল বলেন, ফাকামা মিনাস সাহরি ফিদ-দাররা, এই কষ্টের মধ্যেও লোকটা তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় যায়। আল্লাহ তাআলা এই বান্দার প্রতি খুশি হয়, তাকে দেখে আল্লাহ হাসি দেয়, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। দেখো কত ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে আমার দরবারে দাঁড়িয়ে গেছে, আল্লাহ খুশি হয়, আল্লাহ হাসি দেয়, আল্লাহ তাকে মহব্বত করেন। আমরা আল্লাহকে যেন খুশি করতে পারি এমন আমল বেশি করার তৌফিক দান করেন।